এটা কি?
nachos
তুই গান গাস।
মানে কি?
মানে আবার কি? আমি কখন নাচলাম? আমি তো চুপচাপ শান্ত বাচ্চার মতো বসে রইছি। আমি যদি না নাচার পরও তুমি আমাকে বলতে পারো যে আমি নাচি, তুমি আমাকে বলতেছো nachos, তো এই জন্য আমি বলছি যে তুই গান গাস, তুই গান গাস, তুই nachos, তুই সব।
আরে গর্ধব, এই খাবারের নাম nachos, খাবি nachos?
এইটা আবার কেমন নাম? এই খাবারটা কি নাচে নাকি যে এই খাবারটার নাম দিছে nachos? এই খাবারটার নাম কে দিছে nachos?
তুমি এখন খাবা নাকি খাবা না?
অবশ্যই খাবো, আমি এখন নেচে নেচে nachos খাবো।